ও চাচীরা, ও খালারা, ও পাশের বাসির মা ওই মারা, মা বিয়ের পরে মেয়েকে যদি স্বামীর ঘরে দিয়ে কাজ যদি করানো দেখলে নিজের বুহের ভিতর খসখস করে, চুলকায়, ভালো লাগে না, জ্বালা যন্ত্রণা হয়, বাড়িতে আইসে জ্বালা যন্ত্রণা করেন, জামাইয়ের কাছে ফোন দেন, আমার মায়েকে দিয়ে এত কাজ করাছো কা, সালিশ মাতুব্বর ডাকাও, এবং জামাইয়ের মা বাপরে বলো যে আমার মেয়ে এত কাজ করতে পারবা না, তাহলে মেয়েকে বিয়ে দেওয়ার কি দরকার? ও খালাম্মা, ও চাচি, ও ফুফুরা, ও পাশের বাসার মা ওই মা, তাহলে মেয়েকে একটা জামাই কিনে আই না, জামাই বলতে কি বুঝতে পারছেন তো, কিনে আই না বাড়ির ফার রাইখা মায়েরে মানে মানে কি বলবো আর, তাহলেই তো হয়েছে। শুধু শুধু বিয়ে বিয়ে খেলা দিয়ে আপনাদের মানুষের ইমোশনাল নিয়ে কি দরকার মা ওই মারা, বলেন তো একটু আমারে। কারণ আপনারা করেন আর আমি বলতে গেলে দোষ। এখানে কিছু পাবলিক আছে আমাকে বলবে আপনি শুধু সব মেয়েদের এক পালায় ওজন করেন। আরে বেটিরা, আমি সব মেয়েদের কথা বলতেছি না, যে মেয়েরা ছেলেরা এই কোয়ালিটির, এই ধারণার, এই এই জাতের, আমি সেই সব ছেলেদেরকে সেই সব মেয়েদেরকে বলতেছি, আমি শুধু মেয়েদেরকে বলতেছি না, তার ভিতর আমি একজন মেয়ে, ঠিক আছে? যারা এই কোয়ালিটি তাদেরই বলবে। আরে ভাই, মেয়েকে বিয়ে দেছেন, আবার মেয়ে স্বামীর ঘরে যাইয়ে একটু কাজ করবে, আপনার মেয়ে ফোন করতেছে, মা আজকে আমি এখন আমি ঘর ঝাড়ু দিছি, আমি এখন রান্না করতেছি, এখন বৃষ্টি নামতেছে, আমি এখন রান্না করতেছি। আর মেয়ের মা শুনে আমার মেয়ে বৃষ্টির ভিতর রান্না করতেছে, আহারে আমার মেয়ের কি কষ্ট হচ্ছে, কি যন্ত্রণা হচ্ছে, আমার মেয়েটাকে নিয়ে আসি কে, কেন এত নসাক করো কিসের জন্য? এই প্রশ্রয় পেয়েই তো আজকে আমাদের সমাজটা এতটা নিচেই নেমে গেছে এই মেয়ের মাদের কারণে। ভাই, বিয়ের পরে যেসব মেয়েরা এই মা বাবার প্রশ্রয় পেয়ে স্বামীর সংসার থুয়ে এসে, ঠিক আছে, স্বামীর সংসার থুয়ে এসে শ্বশুর শাশুড়ি মুরব্বী গেলে থুয়ে এসে মায়ের বাড়ির বিল্ডিং এ যাইয়ে দালান কোঠায় যাইয়ে উঠে নগদ চগদ ভাত যাইয়ে খাইতেছে না, এইসব মেয়েদেরা বেশি সুবিধের হয় না, বেশি ভালো হয় না, ঠিক আছে? আপনি মিলাই দেখেন, আপনি ওই ওই সব ফ্যামিলিতে ওই সব পরিবারে খোঁজ খবর নিয়ে দেখেন, মানে যে জবর যা, যে জাতের যা, কারণ ওই সব ফ্যামিলিতে যদি তার ভাই বোন আরো বোন করে, কারণ ওই কোয়ালিটিরই হবে সেম, ওর মাও ওই রকমের করিছে, এই জন্য মেয়েকে ওই কোয়ালিটির করতেছে। কারণ হচ্ছে কি যে ছেলেকে বিয়ে করায় ঘরে বসাই থোয়ার জন্য না, বেটার বউ আনে, ঠিক আছে, কাজ তো করতেই হবে, কিন্তু ওই সব আমার কথার সাথে যদি আমার আত্মীয় স্বজন বা আমার শুভাকাঙ্ক্ষীদের পাশে পুষের মানুষের যদি কোনো কথাই মিলে যায়, কোনো চরিত্রের সাথে, মাফ করে দিবেন আমায়। আমি কাউরে টল করে বা ছোট করে কথা বলতেছি না। হাজার হাজার ইমেল কমেন্ট ইমেল কমেন্ট আমার ইনবক্সে এই ধরনের কমেন্ট ভরে যায়। এই জন্য এটা নিয়েই আমি মিলাই একটা গল্প তৈরি করেছি, বুঝছেন? যেসব মাইয়েরা বাবা মানে শ্বশুর বাড়ির সংসার থুইয়ে, মুরব্বী শ্বশুর শাশুড়িকে থুইয়েছে, স্বামী চাকরি করতেছে, মা বাবার দালান কোঠায় যে যাইয়ে সংসার করতেছে, আরে টেনশন করিস না, তোরও বাচ্চা কাচ্চা আছে, তুই একদিন মুরব্বী হবি, এর রূপ চেহারা জৈবন সারা জীবন এরকমের থাকবে না, ঠিক আছে? একদিন শ্বশুর শাশুড়ির মতন ওরকমের তোমরা ওরকমের মুরব্বী বুড়া বৃদ্ধ হয় বা চামড়া গুছাইয়ে কুচকাইয়ে ওটাও খারাপ পজিশনে চলে যাবা। সেদিনকে যেরকমের বেটার বউ তার মা বাবার বাবার বাড়ি মা বাবার বাড়ি চলে যাবে, মেয়ে যেদিনকে চলে যাবে তার স্বামীর ঘরে স্বামীর সাথে, এবং সেই দিনকে বুঝবা কয়সার ধানে কয়সার চাউল, সুদে আসলে ফেরত পাবা। কি মনে করছো আজকে তুমি থুয়ে দিচ্ছ, মনে করো যে ওই যে ব্যাংকে টাকা থুচ্ছ সুদে আসলে পাইবা, ওই রকমের ঠিকই তোমার চরিত্রটা এখন সুদে আসলে থুচ্ছ, আসল সুদে পাইবা। কথাগুলো তিতা হলেও সত্য, মিলিয়ে দেখো কথাগুলো পাই টু পাই শুনিয়ে তারপরে আমাকে কমেন্ট করে জানাবা।